বাছাই শুরু করছি। তার আগে দুইটি বিষয় আপনাদের একটু বলে নিই। একটি হলো যে আপনাদের এখানে যাদের মনোনয়ন বাতিল হবে তারা আগামী 5 থেকে 9 জানুয়ারির মধ্যে ইলেকশন কমিশনের নিকট আপিল করতে পারবেন এবং আমাদের অঞ্চল হচ্ছে অঞ্চল 6। ইলেকশন কমিশন সারা দেশকে 10টি অঞ্চলে বিভক্ত করেছেন, তার মধ্যে আমাদের সিলেট অঞ্চল মানে আমাদের সিলেটের 4টি জেলার জন্য অঞ্চল 6। আপনারা 5 থেকে 9 জানুয়ারির মধ্যে আপিল করতে হবে, এই তথ্যটা আপনি জানিয়ে রাখলাম। আমরা এখন শুরু করি। আমাদের প্রথমেই আসছেন আমাদের প্রার্থী জনাব ইমরান আহমদ চৌধুরী, উনি আছেন। জাহিদুর রহমান গণ অধিকার পরিষদ আছেন, আছেন আছেন। তারপরে হচ্ছে আপনার ফয়সাল আহমদ চৌধুরী বিএনপি, আচ্ছা। মোহাম্মদ ফখরুল ইসলাম স্বতন্ত্র আছেন, জি ইসলাম। আচ্ছা, মোহাম্মদ আব্দুল নূর জাতীয় পার্টি আছেন, আব্দুল নূর। মোহাম্মদ সেলিম উদ্দিন বাংলাদেশ জামায়াতে ইসলামী, জি আছেন, সবাই আছেন, আছেন। তারপর প্রথমে দেখি ইমরান আহমদ চৌধুরী আচ্ছা। তো ওনার আবেদনপত্র সমস্ত ডকুমেন্ট এবং উনি কোনো ঋণ খেলাপি বা বিল খেলাপি না হওয়ার কারণে ওনার আবেদনপত্র গৃহীত হলো। ধন্যবাদ।
না, ঠিক আছে,
জনাব জাহিদুর রহমান গণ অধিকার পরিষদ।
ঠিক আছে
কি আছে কিনা?
স্যার।
দ্বৈত নাগরিকত্ব আছে কিনা? দ্বৈত নাগরিকত্ব কি করছেন?
ফয়সাল আহমেদ চৌধুরী
না না, দ্বৈত নাগরিকত্ব কি করছেন জাহিদুর রহমান?
এই ধরনের কোনো ডকুমেন্ট মনে হয় দেয় না।
না, আপনি তো লিখছে কিনা?
না না,
আচ্ছা, আর জনাব ইয়ে কি বলে জাহিদুর রহমান, আপনার কি কোনো ডুয়েল সিটিজেনশিপ আছে? না
জি, প্রেসিডেন্ট ছিল আমার ব্রিটিশ সিটিজেনশিপ, আমি নাগরিক বাতিল করে দিয়েছি, বাতিল করে দিয়েছি।
না, হ্যাঁ, মানে আপনার কি মানে কবে বাতিল করছেন?
জি, 28 তারিখ।
কোন আস থেকে?
জি জি
আপনার নাম কি জাহিদুর রহমান, গণ অধিকার পরিষদ? আপনি বাতিল করছেন কবে?
28 তারিখ।
ডিসেম্বর 28 তারিখে। তো সেটা তো লেখার নেই,
জি, এটা তো পিছনে তো আপনার জিও লেখা আছে।
দেখে তো ফর্ম লিখছে তখন কি মূল ফর্ম লিখছে না?
আপনি কি কাগজপত্র সাথে সাবমিট করছেন?
কাগজপত্রের সাথে আছে আপনার পিছনে সংযুক্ত এই তো আপনার আবেদন
মূল ফর্ম দিয়ে লিখছে,
মূল ফর্মে তো স্যার ওই যে নেগেটিভ
লেখা নেই,
আপনার মনোনয়নপত্র লেখা আছে যে 28 তারিখ বাতিল করে।
আছে না, হলফনামার মধ্যে আছে, এই যে দ্বৈত নাগরিক কিনা না লিখছে।
না বলছেন কিন্তু উনি
আবার লিখছে যেখানে ছিলাম এবং তা পরিত্যাগ করিয়াছি, এর মধ্যে হ্যাঁ।
তাকে হ্যাঁ 28 বার লিখছেন।
তো আপনি যে ওইটা সাবমিট করছেন বা অ্যাকসেপ্ট করছে, কোনো ডকুমেন্টস আছে আপনার কাছে?
এটা তো সময় লাগতে পারে অ্যাকসেপ্ট হইতে, এটাতে
না না না, আপনি জমা দিচ্ছেন, সারেন্ডার করছেন, এইটার একটা, এই কাইন্ডলি একটা ফোন নাম্বার এইটার আপনার হচ্ছে একটা রিসিভিং দিলে হবে আমাকে, মানে হোম অফিস ইউকের, আপনাকে ইউকে ছিল ওই ইউকের হোম অফিস অথবা আমাদের ঢাকাস্থ ব্রিটিশ হাই কমিশন, তারা যে আপনার এই যে আপনার এই এটা সারেন্ডারটা আপনার অ্যাকসেপ্ট বা রিসিভ করছে, এইটুকু লাগবে মিনিমাম।
জি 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 এটা তো অ্যাকসেপ্ট করছে আপনার অ্যাপ্লিকেশন।
না, অ্যাকসেপ্টটা পরে, আগে হলো রিসিভ করবে, অ্যাকসেপ্ট তো হলো তারা একটা প্রসেস করার পরে অ্যাকসেপ্ট করবে, কিন্তু তারা যে রিসিভ করছে এই ডকুমেন্টটা লাগবে মিনিমাম।
জি, আপনার তো আছে তো এগুলো।
না, রিসিভ দিচ্ছেন এটা?
স্যার, এটা কি?
এটা করে দেখেন না, যদি আপনার অ্যাকসেপ্ট না করতো তো হইলে আপনার ইউনিক অ্যাপ্লিকেশন নম্বর হইতো না।
এটা হলো ভিসা ইনফরমেশন।
এখানে ইউনিক অ্যাপ্লিকেশন নম্বর আছে, পেমেন্ট রেফারেন্স সব কিছু আছে।
এটা একটু আপনি দেখে নেন।
আপনার লাস্ট পাতা দেখো পেমেন্ট সাকসেসফুল, আপনার প্রথম পাতা দেখো ইউনিক অ্যাপ্লিকেশন রেফারেন্স নম্বর,
দেখছি, দাঁড়ান দাঁড়ান দেখছি,
আপনার প্রথম যে পাতা নাম unique application reference number, British date of application, title, service option, source of payment, registration, email, contact email.
কিন্তু এখানে আপনার পাসপোর্ট নাম্বারটা তো নাই, পাসপোর্ট নাম্বারটা তো নাই।
জি, এখানে তো পাসপোর্ট নম্বর দেওয়ার প্রয়োজন নাই, এটা তো তাদের ফরম,
আচ্ছা,
এটা তো আপনার যে অনলাইন যে অ্যাপ্লিকেশন ফর্ম।
না না, কিন্তু না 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 না, এখানে তো টেমপ্লেটটা তো আছে পাসপোর্ট নাম্বার, কিন্তু পাসপোর্ট নাম্বার তো দেন নাই আপনি, আপনি তো পাসপোর্ট নাম্বারটা দেন না এখানে।
জি, এখানে পাসপোর্ট নম্বর তো রিকোয়েস্ট নাই, এখানে আপনার হোম অফিস রেফারেন্স রিকোয়েস্ট করছে
না না না, আমি বলছি যে সেখানে পাসপোর্ট নাম্বারের যে কলামটা আছে ইউকে ভিসা ইমিগ্রেশনে, প্রথমে আপনি applicants name, unique application নাম্বারটা আছে, ঠিক আছে, পাসপোর্ট,
আছে। আপনার যে application details, like you have any home office reference number? Yes.
হ্যাঁ
Enter any home office reference number.
আচ্ছা,
A137515, এটা হলো আমার ন্যাশনালিটি নম্বর। আপনার পাসপোর্ট নম্বর পরিবর্তন হতো, এটা কোনোদিন পরিবর্তন হবে না। এইটা দেওয়ার জন্য রিকোয়েস্ট করতে এইটা দেওয়া হয়েছে
আপনি এটা কবে সাবমিট করছেন দেখি?
28 তারিখ।
28/11-তে। তারা আপনাকে এর পরিবর্তে আপনার কোনো ফিরতি মেইল বা কোনো কিছু রিসিভিং কোনো কিছু দিচ্ছে না, শুধু এইটাই?
না, এটা তো আপনার হয়তো সময় লাগতে পারে, এটা তো
না না না, এটা রিসিভিংটা লাগবে।
জি,
এটা আমরা কিন্তু আপনার এই রেফারেন্সে আমরা কিন্তু ইউকের হোম অফিসকে লিখবো, আমার কথাটা বুঝে নেন, হোম অফিসকে লিখবো। তো হোম অফিস এটা রিসিভ করছে, আমি রিসিভিং নাম্বার যদি না দিতে পারি তাহলে সে কিন্তু বলবে যে এটা, আমার কথাটা বুঝে নেন, পরে উত্তর দেন, সে কিন্তু ভেরিফাই করতে পারবে না, তখন সে বলবে যে নো অ্যাপ্লিকেশন ফাউন্ড, আমাকে স্টেট বলে দিবে। আর যদি ধরেন আপনার অ্যাপ্লিকেশন রিসিভিং যে নাম্বার যারা বলতেছেন, যদি এইটাই তার রিসিভিং নাম্বার থাকে যে এই এত নাম্বারে আছে, এই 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 অ্যাপ্লিকেশন সাবমিট হয়েছে কিনা আমাকে জানাও এটা, তাহলে সে বলবে হ্যাঁ অ্যাপ্লিকেশন সে সারেন্ডার করেছে এবং আমরা রিসিভ করছি, এরকম কনফার্ম করলে আমার ওকে।
আপনার প্রথম পাতায় অ্যাপ্লিকেন্টের নামের পরে
আমার প্রশ্নটা বুঝে নেন, সেটা হলো যে আপনার কাছে একটা ব্রিটিশ পাসপোর্ট আছে, আপনি সেটা ব্রিটিশ সিটিজেনশিপ সারেন্ডার করছেন। তো এটা সারেন্ডার করার জন্য নিয়মটা হলো যে তাদের এটা দুইটা প্রক্রিয়া। একটা হচ্ছে তাদের, আমি আজকে সাইটে দেখলাম, আমি হাই কমিশনের কথা বলছি আমি, সেটা হলো যে তারা এটা আপনি অনলাইনে করতে হবে, অনলাইনে করতে পারেন অথবা বাই পোস্টে এতে করতে পারেন, ব্যতিক্রম। কিন্তু যেটা হলো যে তাদের অফিসে সাবমিট করার পরে তারা রিসিভ করে এবং অটোমেটিক একটা আইডি নাম্বার জেনারেট করে। এখন বিষয়টা হলো যে আমি আইদার ওই আইডি নাম্বার তাদেরকে দিলে তারা বলবে হ্যাঁ এই সিটিজেন ব্রিটিশ সিটিজেন ছিল, সে সাবমিট করছে এটা, অথবা তারটা আমরা রিসিভ করছি, যে কোনো একটা বলবে এটা। তখন আমি বুঝবো ওকে, মানে ধরেন প্রসেসটা তো বাতিল করার এটা আরও প্রক্রিয়া লাগবে, সময় লাগবে, তাদের সেটা পরে বিষয়, তাদের নিজস্ব প্রক্রিয়া। বাট আপনি সারেন্ডার করার জন্য সারেন্ডার করছেন, সেজন্য সাবমিশনটা হয়েছে, এই সাবমিশনের একটা ডকুমেন্টস আমাকে লাগবে, এটা ইলেকশন কমিশনকে পাঠাতে হবে।
আপনার সামনে যেটা, এইটা হইলো আমার সাবমিশনের রিসিপ্ট।
জি,
যদি আপনি সাবমিশন না করতেন তাহলে এই ফর্ম জেনারেট হইতো না। এই জেনারেট ফর্ম হলে একটা ইউনিক অ্যাপ্লিকেশন নাম্বার দিলাইছে, এটাতে যদি আপনি ইনকোয়ারি করেন আপনি সরাসরি স্ট্রেট ওয়ে পাইবেন যে এটা এই অ্যাপ্লিকেশন
মানে আমি একটু বুঝে নিই, সেটা হলো যে এই আপনার এখানে যে নাম্বার যেটা জেনারেট করছে, আমাকে বলেন, এখানে
জি, ইউনিক অ্যাপ্লিকেশন রেফারেন্স
দুইটা নাম্বার আছে, একটা হচ্ছে যে আপনার রেফারেন্স নাম্বার আর একটা হচ্ছে আপনার ইউনিক আইডি নাম্বার। কোনটা আপনি আমাকে বলেন যে কোনটা দিলে তারা হোম অফিস আমাকে বলবে যে
আপনার ইউনিক অ্যাপ্লিকেশন নাম্বার 0212000157658 এইটা।
নাম্বারটা এটা এটা। আচ্ছা, আপনার এটা পেন্ডিং থাকলো, আমরা এটা হোম অফিসকে তারা দিচ্ছি, এটা আমার হাই কমিশন কনফার্ম করবে যে হ্যাঁ এটা সাবমিশন হয়েছে, দেন আমরা ডিক্লেয়ার করবো এটা, কেমন? জি।